আবহাওয়া চেঞ্জের সাথে সাথে আমাদের খাবারের মুডও কিন্তু চেঞ্জ হয়। তেমনি কিছু খাবার আছে যা শীতকালে আসল মজা, তেমনি এক পছন্দের খাবার আজ সুযোগ বুঝে নিজের জন্য বানিয়ে ফেললাম। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। সংসারে কাজের একটা অসুবিধা হচ্ছে সারাদিন করলেও শেষ হয় না, আপনি যতই করবেন ততই যেন নিত্য নতুন কাজ বের হবে আপনার জন্য। তার উপর আপনাকে হেল্প করা মানুষটা যদি হঠাৎই ছুটি নিয়ে নেয় তখন ঘরে যেদিকেই তাকাবেন শুধু কাজ আর কাজ, কোনটা আগে আর কোনটা পরে করবেন এই হিসেব মেলাতে মেলাতেই বেলা বেড়ে যাবে। যাই হোক, সকালের নাস্তা এখানে রুটি বানিয়ে নিচ্ছি, সাথে পাতাকপি আর আলু দিয়ে একটা ভাজিও করে নিচ্ছি রুটি দিয়ে খাওয়ার জন্য। সকালের নাস্তা খেয়ে এর মধ্যে ঘরের প্রায় সব কাজ করে নিয়েছি। আসলে খালা যেহেতু আসেনি আজ, তাই আগে আর পরে আমারই করতে হবে। আর সকাল সকাল সব পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে বাকি কাজগুলো করতেও কিন্তু সুবিধে হয়। যদিও দুপুর হতে হতে গোছানোর কাজগুলো আমার আবার করতে হবে, কারণ আমার বাসার যে ছোট দুজন আছে তারা আবার এলোমেলো করতে ভীষণ ওস্তাদ। তো আজ বাজার থেকে এক আটি পালং শাক এনেছে। এই ছোট এক আটি পালং শাক রান্না করলে দুজন তো খেতে পারবো না, সাথে একজনেরও হবে না। আবার কয়েকদিন ধরে খুব পেঁয়াজু আর বড়া খেতে ইচ্ছে হচ্ছিল। আমার আবার পেঁয়াজু বড়া ভাত দিয়ে খেতে খুব ভালো লাগে। আবার শীতের এই সময়টা পালং শাকের এই বড়াটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, তাই ভাবলাম আজ দুপুরের জন্য তাহলে এটাই বানিয়ে ফেলি। তো বাজার থেকে আনা অল্প পরিমাণ শাক দেখে আমি সাথে সাথে মুসুরির ডাল সাথে অল্প পরিমাণ চাল ভিজিয়ে রেখেছিলাম, কিছুক্ষণ ভেজানোর পর ব্লেন্ড করে নিয়েছি। এখন একটা বাটিতে ব্লেন্ড করা ডাল, কুচানো শাক আর কুচানো পেঁয়াজ একসাথে নিয়ে নিয়েছি। এরপর এতে অল্প পরিমাণ রসুন বাটা, আদা বাটা, কুচি করা কাঁচামরিচ, হলুদ গুঁড়ো, অল্প পরিমাণ মরিচ গুঁড়ো, একটু জিরা বাটা দিয়ে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিব। স্বাদ মতো লবণ আর একটু ময়দা দিয়ে আবারও খুব ভালো করে মাখিয়ে নিব পুরোটা। আমার কাছে বেসন ছিল না, বেসন থাকলে আমি একটু বেসনও দিতাম, বেসন দিলে কিন্তু ভালোই লাগে এটা। পালং শাক বরাবরই আমার পছন্দের শাকের মধ্যে একটা, বিশেষ করে চিংড়ি মাছ দিয়ে পালং শাকের ঝোল কিন্তু খুব মজা লাগে। এখন বড়াগুলো ভেজে নেবার পালা। আমি কড়াইতে তেল এরই মধ্যে গরম হতে দিয়ে দিয়েছি। এখন বড়াগুলো একটু পাতলা করে বানিয়ে গরম তেলে দিয়ে দিব। আসলে বড়া জিনিসটা সবসময় একটু পাতলা করে মিডিয়াম তাপমাত্রায় একটু সময় নিয়ে ভাজলে খেতে খুব মুচমুচে হয়। আবার অনেক সময় দেখা যায় অতিরিক্ত তাপমাত্রায় ভাজলে ভাজার সময় বড়া মুচমুচে থাকে কিন্তু পরে আবার নেতিয়ে যায়। বড়া কিন্তু মুচমুচে না হলে খেতে কিন্তু ভালো লাগে না। গতকাল বাচ্চাদের জন্য মুরগির মাংস রান্না করেছিলাম, ওটাই রয়ে গেছে অনেকটাই। সাথে আজকে একটু পাতলা ডাল রান্না করেছি দুপুরের জন্য। আসলে Ushrikaa হয়েছে একদমই উল্টো, সে আবার এইসব পেঁয়াজু বেগুনি একদমই পছন্দ করে না। পুরো রোজার মাসে সে শুধু একটা জিনিসই খেয়েছে ইফতারিতে, সেটা হলো শরবত। শরবত ছাড়া সে ইফতারিতে আর কোনো জিনিসই খায় না। Ushrikaa অবশ্য সবকিছু না খেলেও টেস্ট করে দেখে খেতে কেমন লাগে, ভালো লাগলে সে একটু খায়, আর তা না হলে তো খায় না। যাই হোক, এরই মধ্যে আমার বড়াগুলো কড়া করে ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেবার পালা। আমার এগুলো ভাত দিয়ে খেতে এত পছন্দ যে দুপুরে আর কিছুই লাগবে না। পালং শাকের বড়াগুলো দারুণ মুচমুচে হয়েছে আর খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। আসলে যে কোনো খাবারে যদি সব উপকরণ ঠিকঠাক পড়ে তাহলে খাবার টেস্টি হবেই, বিশেষ করে লবণ। লবণ যদি খাবারে পারফেক্ট হয় তাহলে সেই খাবার সুস্বাদু। আসলে আমরা মাঝে মধ্যে খাবারে মজা পাওয়ার জন্য কত কিছুই না রান্না করি, আবার মাঝে মধ্যে খুব সামান্য কিছু রান্না করে তৃপ্তি করে খেতে পারি। অবশ্য সবার খাবারের স্বাদ একরকম না, আবার সবার পছন্দও একরকম না খাবারের। তবে শীতের এই সময়টা পালং শাক বা যে কোনো শীতের সবজির বড়া একদিন কিন্তু খাওয়া যেতেই পারে। যাই হোক, আমি আমার পছন্দের খাবারটি শেয়ার করলাম আপনাদের সাথে। দুপুরে খাবার খেতে খেতে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। এতক্ষণ সাথে থেকে পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। কথা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।